অবশেষে খোঁজ মিলেছে ডিবি হারুনের, এমন খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। নেট দুনিয়ায় যে ছবিটি ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যাচ্ছে মাস্ক পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছেন হারুন। পাশের আরেক ছবিতে দেখা যাচ্ছে প্রাইভেট কারে প্রবেশ করছেন তিনি। প্রশ্ন হল, নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া এই ছবির নেপথ্যে কি? এই ছবির সত্যতাই বা কতটুকু? কর্মজীবনে হারুনকে একাধিক বিতর্কিত ঘটনায় পড়তে হয়েছে। আওয়ামী শাসনামলের সাবেক ডিবি প্রধান হারুন ছিলেন সবসময় আলোচনার শীর্ষে। ডিবি কার্যালয়কে ভাতের হোটেল বানিয়েছিলেন সাবেক এই পুলিশ কর্মকর্তা হারুন। প্রথম আলোচনায় আসেন ২০১১ সালের জাতীয় সংসদ এলাকায় এক মিছিলকে ঘিরে। সেখানে দেখা যায়, বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুকের ওপর আক্রমণ করেন তিনি। ডিবিতে মানুষের ওপর নির্যাতন, হেনস্থা, বিরোধী দলীয় আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতের নামে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়া ও টাকা আদায় সহ নানা অভিযোগে তিনি সমালোচিত ছিলেন। ৫ আগস্টের পর থেকে পলাতক সেই হারুনকে এবার দেখা গেল আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে। এমন খবরে তোলপাড় পুরো নেট দুনিয়া। বিভিন্ন সূত্র বর্তমানে হারুনের যুক্তরাষ্ট্রে অবস্থানের কথা জানিয়েছেন। যদিও ৫ আগস্টের পর হারুন গুরুতর আহত হয়ে হাসপাতালে ছিলেন বলে জানা গিয়েছিল। বেশ কিছু সূত্র থেকে জানা যায়, ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পূর্ববর্তী সময় পর্যন্ত হারুন দিনভর তৎকালীন পুলিশ প্রধানের সাথে ছিলেন। কিন্তু হাসিনা দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো ধরনের নির্দেশনা দেননি। ওই দিন দুপুরে তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে পালিয়ে যান। ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন বিষয় নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র জানিয়েছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নিয়েছিলেন। ২০০৬ সালের ডিভি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী। সেই সূত্রে বৈধ ভিসায় হারুন আমেরিকায় পালানোর চেষ্টা করেছিলেন বলেও জানা গেছে। সে সময় অক্ষত অবস্থায় বিমানবন্দরে পৌঁছাতে মার্কিন দূতাবাসের নিশ্চয়তা চেয়েছিলেন তিনি। তবে কূটনৈতিক সূত্র বলছে, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। এক পর্যায়ে সোয়াতের একটি গাড়ি তাকে মিরপুরে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন হারুন। গাড়িতে করে পৌঁছেও যান বিমানবন্দরে। সে সময়ে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে একটি খবর। সেটি হল, বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই হারুনকে ছিনিয়ে ফেললে মারধরের শিকার হন তিনি। বিষয়টি কতটুকু সঠিক সে বিষয়ে পরে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এরপর আর কোনো হদিশ মেলেনি হারুনের।
হারুনের নতুন করে খোঁজ পাওয়ার ঘটনায় অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল ও ইনকিলাব মঞ্চের ওসমান হাদি ফেসবুকে বিষয়টি শেয়ারও করেছেন। এনসিপি নেত্রী দিলশানা পারুল টিবি হারুনের একটি ছবি শেয়ার করে লিখেছেন, ডিবি হারুনকে টেক্সাসের উডল্যান্ডে দেখা গেছে। আমেরিকায় প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে দেশ ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। মুহূর্তেই তার এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা।